আমাদের সামনে ইসলাম ধর্ম দাঁড়িয়ে রয়েছে, আমাদের সামনে বৌদ্ধ ধর্ম রয়েছে, আমাদের সামনে শিখ ধর্ম রয়েছে, আমাদের পৃথিবীতে খ্রিস্টান ধর্ম রয়েছে। তারা যখন তাদের ধর্ম চর্চা করে তারা কিন্তু কোনো মানে না বুঝতে পারলেও স্থির হয়ে বসে থাকেন। আস্তে মায়েরা, আপনাদেরই পাশে ইসলাম ধর্মের বিভিন্ন জলসা হয়। ইসলাম ধর্মের ধর্মসভা যখন হবে, হাজার হাজার মানুষ দেখবেন নীরবে তাদের ধর্মের কথা শুনবে। তারা যদি মানে নাও বুঝতে পারে কিন্তু মাথা নত করে মন দিয়ে কথাগুলো শুনবে। কেন জানেন? তারা জানে যে আমরা আল্লাহকে কোনোদিন অখুশি করে দিন কাটাবো না, আল্লাহর খুশি আমাদের খুশি। আর আমরা হরিবাসরে বসা মানে একটু নাচ দেখবো, কমিটির কিছু ভাইরা মদ খেয়ে আনন্দ করবে। এখানকার কমিটি, আমি কথা বলছি না, চব্বিশ পরগনার কিছু কমিটি আছে যারা হরিবাসর, কালী পুজো, দুর্গা পুজো হলে মদ না খেলে তাদের পুজো জমে না। এই রকমের অসভ্যতা যে নাচের মধ্যে, গানের মধ্যে, যে সংস্কৃতির মধ্যে লুকিয়ে রয়েছে, ওই সংস্কৃতি আগামী দিন পাতালে চলে যাবে। বিভিন্ন ধর্ম এসে সারা পৃথিবীকে জাগিয়ে দেবে। আমার ঘরের ছেলে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে, হয় না? এখন পাড়ায় পাড়ায় দেখবেন খ্রিস্টান ধর্মের মানুষ বেড়ে গেছে। পইতে ছিঁড়ে দিয়ে খ্রিস্টান হয়েছে, আমার নজির আছে অনেক। ব্রাহ্মণের ছেলে পইতে ছিঁড়ে দিয়ে খ্রিস্টান হয়ে গেছে। হরিনাম শোনে না, প্রসাদ খায় না, প্রসাদ খেলে তাদের অপরাধ হবে। তাহলে এগুলো হলে কি হবে? আগামী দিন হিন্দু সনাতন ধর্ম খুঁজে পাওয়া যাবে না। তাই আমি আপনাদের করজোরে বিনয় করে বলে যাব, আপনারা কীর্তন ভালোবাসেন না বাসেন ওটা আমি বলতে চাই না, তুলসীমালা, তিলক সাবা, ধুতি পাঞ্জাবি পরা ভালোবাসেন না বাসেন আমি বলতে চাই না, কিন্তু যারা বৈষ্ণব ধর্মটাকে টিকিয়ে রাখার জন্য বৈষ্ণবের পথ ধরেছেন, আমি সকলকে সনাতনী মানুষদেরকে বলবো, তাদেরকে শুধু সম্মান দিয়ে যাবেন, তাতেই আপনি ভগবানের কৃপা পেয়ে যাবেন। এটাই গৌর হরিবল হরিবল। যার গলায় তুলসী মালা রয়েছে তাকে সম্মান দেবেন, যে বৈষ্ণবের চর্চা করেন তাকে সম্মান দেবেন। আপনি ভগবানের সেবা না করলেও আপনার সম্মান গোবিন্দ চরণে চলে যাবে। বৈষ্ণব যখন সামনে দেখতে পাবেন, এখানে ভাইয়েরা বাবারা রয়েছে, মায়েরা রয়েছে, আমি একটা কথা বলি, সামনে যদি কোনোদিন বৈষ্ণবকে দেখেন, চোখটা বন্ধ করে একটা কথা শুধু বলবেন, আপনি বৈষ্ণবকে সম্মান দিয়ে দিবেন। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। এই কথাটা যদি একবার মনের মধ্যে বাজিয়ে দিতে পারেন, আপনার ভেতর থেকে শ্রদ্ধা ভক্তিটা কিন্তু বৈষ্ণবের চরণে দেওয়া হলো। আর বৈষ্ণবের চরণে এই প্রণাম মন্ত্র দেওয়া মানে ভগবান কৃষ্ণ কিন্তু আপনার উপরে প্রসন্ন হবে, এটা মাথায় রাখবেন। তাই ভক্তমণ্ডলী মায়েরা, চলুন আজকে আমরা সবাই মিলে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে হরি হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল।
ও মায়েরা বাজাও, বন্যার যাই বলি হারি, যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
কন্যার যাই বলি হারি তরঙ্গ ভারী, কন্যার যাই বলি গাড়ি তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি, তরঙ্গ ভারী।
কন্যার যাই বলি গাড়ি তরঙ্গ ভারী, কন্যার যাই বলি গাড়ি তরঙ্গ ভারী।
আর প্রেম তরঙ্গে খেলেছেন সাঁতার গোলক বিহারী।
ওই প্রেম তরঙ্গে জ্বলছে সাঁতার গোলক বিহারী।
বন্যার যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
কন্যার যাই বলি গাড়ি
প্রেম তরঙ্গে খেলেছেন সাঁতার গোলক বিহারী।
কন্যার যাই বলি গাড়ি তরঙ্গ ভারী, প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারী।
আর হরিদাস ঠাকুর হরিদাস কাজের ছেলে, সে বুঝি ডুবে গেল। হরিদাস
হরি বল বলে রে হরিদাস,
হরি বলে রে হরিদাস,
হরি বল বলে রে হরিদাস,
হরিদাস কাজের ছেলে, সে বুঝি ডুবে গেল।
হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল। হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
আর হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল।
বাবা
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল।
তাই
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল।
আজকে হরিনামের বন্যায়।